সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কাজে ফেরার কথা বলা হলেও Gr-C এবং Gr-D কর্মচারীদের কাজে যেতে নিষেধ করা হয়েছে। এর আগে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি আদায়ের দাবিতে অনশনে বসতে দেখা গিয়েছিল। সেই একই পথে হেঁটে অনশনে বসলেন Gr-C এবং Gr-D যোগ্য চাকরিহারারা। তাঁদের একাংশের দাবি, কেন রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের তালিকা দিল না, কেন যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারাতে হবে? তাঁদের অভিযোগ, রাজ্য সরকার শুধু শিক্ষকদের কথা ভাবছে, তাঁদের সঙ্গে আলোচনা করছে। সুপ্রিম কোর্টে শিক্ষাকর্মীদের হয়ে সওয়াল করা হয়নি। উল্লেখ্য, শেষ শুনানিতে শীর্ষ আদালত জানিয়েছে, যারা চিহ্নিত অযোগ্য নন তেমন শিক্ষক শিক্ষিকারা আপাতত স্কুলে যেতে পারবেন। তবে 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে পরীক্ষা নিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। শুধু শিক্ষকদের ক্ষেত্রেই এই নির্দেশ কার্যকর হবে। শিক্ষাকর্মীদের চাকরি বাতিলই থাকছে। তারপরই চাকরিহারা শিক্ষাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। তার মধ্যে মুখ্য সচিব মনোজ পন্থের মারফত মুখ্যমন্ত্রী শনিবার নবান্ন থেকে জানিয়েছেন, মামলার নিষ্পত্তি যতদিন না হচ্ছে ততদিন চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় Gr-C কর্মীদের মাসিক 25,000 টাকা এবং Gr-D কর্মীদের মাসিক 20,000 টাকা করে ভাতা দেবে তাঁর সরকার। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফে রিভিউ পিটিশন করা হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। তিনি জানান, সেই আইনি প্রক্রিয়া চলা পর্যন্ত রাজ্য সরকার সামাজিক সুরক্ষা প্রকল্পে চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেবে। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরও আন্দোলনের পথ থেকে সরতে রাজি নন আন্দোলনকারী শিক্ষাকর্মীরা। তাদের দাবি, অনশন চলবে। যোগ্যদের তালিকা প্রকাশের দাবিও জানান আন্দোলনকারীরা। চাকরিহারা শিক্ষাকর্মী সত্যজিৎ ঘোষ বলেন, আমাদের অবস্থান চলবে, আমরা ভাতা পাওয়ার জন্য আন্দোলন করছি না। এই ভাতায় আমাদের সাংসারিক সমস্যার কিছুটা সুরাহা হবে। প্রসঙ্গত, আদালতের নির্দেশে অযোগ্য শিক্ষাকর্মীদের নাম স্যালারি পোর্টাল থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বিভিন্ন জেলা স্কুল পরিদর্শকের প্রধান শিক্ষকদের এই বিষয়টি জানিয়েছেন। কিন্তু এখানে প্রশ্ন থেকে যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে এখন Gr-C এবং Gr-D কর্মচারীদের কিন্তু চাকরিটা আর নেই, কিন্তু সেক্ষেত্রে রাজ্য সরকারি পয়সা থেকে তাদের ভাতা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে কি বাকি যে 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন তারাও কি এর বিরুদ্ধে প্রতিবাদে নামবেন? কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।